বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়ার পড়শি কয় জিনে ভূতে ধরেছে। কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। কি করে বলি আমি কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম। আবারও আইলাম একটু লন্ডন শহরে ঘুরলাম আর তোমাদের জন্য একটু ভিডিও নিয়ে। তো কারো যদি ভালো লাগে আমার সাথে বন্ধু করতা পারইন, আর কারো ভালো লাগলে আমার ভিডিওটা দেখতা পারইন। আর যারা যারা আমার সাথে বন্ধু আছইন, যারা যারা আমার ভিডিওটা দেখরা, সবাইরে অসংখ্য ধন্যবাদ, অন্তর তনে অনেক ভালোবাসা, অনেক দোয়া। বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়ার পড়শি কয় জিনে ভূতে ধরেছে। কি করে বলি আমি, কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। তো টুকটাক গান গাই, তোমরার সাথে শেয়ার করি। জানি না তোমরার কেমন লাগে, কারণ বক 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 কত করতাম। তো যা পারি অউ গানর আধাখান আর হউ গানর আধাখান শেয়ার করি আমার ভাই বোনের সাথে। তো অবশ্যই ভালা লাগবো। আর লন্ডন শহর আমার সাথে যারা আমার দেশর সোনা অকল আছইন, ঘুরো আর ঘুরিয়া দেখবায়, অনেক ভালা লাগবো গিয়া, খুব সুন্দর। নায় নি? সবাই তো লন্ডনের জন্য পেরেশান। তো এর দেখো, বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়ার পড়শি কয় জিনে ভূতে ধরেছে। কি করে বলবো আমি, কি করে বলবো আমি, কেউ যেন ভালোবেসেছে আমায়, কেউ যেন ভালোবেসেছে। আমি নাকি জলের ছলে যাই ঘাটে, আমি নাকি জলের ছলে যাই ঘাটে, আমার নাকি পথ চেয়ে দিন কাটে। কি বলে যাই বুঝি না, অন্য কিছু মানি না, শুধু জানি মনের ঘরে চোর এসেছে, চোর এসেছে। শুধু জানি মনের ঘরে চোর এসেছে, চোর এসেছে। তো একটা দোকানো হামাইলাম, তারপরে কিছু বাজার করলাম, আমার নাতির লাগি কিছু জেলি লইলাম। আর অত সুন্দর সুন্দর কালারফুল জিনিস দেখলে কার না ভালো লাগে। তো কিছু বাজার করলাম, খুব ভালো লাগলো, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অবশ্যই তাকো পাশে দেখতে পারবা গিয়া। তো বাজার করি অবশ্যই আইনা আর তোমরার সাথে শেয়ার দেই না, কইছি না আমার এত ভালো লাগে না এগুলা শেয়ার দিতে, একটা একটা করি দেখানি। তো বাজারও যাই আর বাজার করি, দেখলে তো হাতের কাছে কার না ভালা লাগে, হাঁড়ি পাতিল কইন আর খাবারের বাজার কইন, আসলে সবার তো ভালা লাগে। আর আমি তো কইলাম না নি, বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়ার পড়শি কয় জিনে ভূতে ধরেছে। কি করে বলি আমি, কি করে বলি ওদের, কিতা কইমু তারারে কওছাইন গিয়া, কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। আমি নাকি জলের ঘাটে যাই ঘাটে, আমি নাকি জলের ছলে যাই ঘাটে, আমার নাকি পথ চেয়ে দিন কাটে, আমার নাকি পথ চেয়ে দিন কাটে। কি বলে যাই বুঝি না, অন্য কিছু মানি না, শুধু জানি মনের ঘরে চোর এসেছে, চোর এসেছে। শুধু জানি মনের ঘরে চোর এসেছে, চোর এসেছে। আমি এখন নিজের কানে দিছি তালা, আমি এখন নিজের কানে দিছি তালা। বিধি নিষেধ শুনলে উঠে গায়ে জ্বালা, বিধি নিষেধ শুনলে উঠে গায়ে জ্বালা। যা বলে তা মানি না, মন্দ ভালো বুঝি না, শুধু জানি কারো চোখে চোখ পড়েছে, চোখ পড়েছে। শুধু জানি কারো চোখে চোখ পড়েছে, চোখ পড়েছে। বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়ার পড়শি কয় জিনে ভূতে ধরেছে। কি করে বলি আমি, কি করে বলি ওদের, কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। কি করে বলি ওদের, কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। যা বলে তা মানি না, মন্দ ভালো বুঝি না, শুধু জানি কারো চোখে চোখ পড়েছে, চোখ পড়েছে। শুধু জানি কারো চোখে চোখ পড়েছে, চোখ পড়েছে। বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়ার পড়শি কয় জিনে ভূতে ধরেছে। কি করে বলি ওদের, কি করে বলি ওদের, কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। আমি নাকি জলের ছলে যাই ঘাটে, আমি নাকি জলের ছলে যাই ঘাটে, আমার নাকি পথ চেয়ে দিন কাটে। যা বলে বলুক লোকে তা তো আমি মানি না, মন্দ ভালো বুঝি না, শুধু জানি আমার মনের ঘরে চোর এসেছে, চোর এসেছে। তো অবশ্যই সবার ভালা লাগবো, যদি কারো ভালা লাগে আমার পাশে থেকে ভিডিওটা দেখবা। ধন্যবাদ সবাইরে। আর খুব সুন্দর সুন্দর জিনিস দেখলাম, আর দেখলাম কত সুন্দর সুন্দর কালারফুল ড্রিঙ্ক, ডুক নাই ড্রিঙ্ক। তো যা দেখি অনেক ভালো লাগে, মন ভরে যায় ও কালারফুল জিনিসগুলা দেখলে। তো অনেক কিছু বাজার করলাম, আর তারপরে আস্তে আস্তে ঘরে নিয়ে আসলাম। তো সোনা পাখি অকল, কথার মাঝে ভুল ত্রুটি অইলে প্লিজ ক্ষমা করিয়া দিবায়। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, যদি কেউ বাজার করতা চাইন, করতা পারবা। আসলে দোকানর নামটা কি? টিন টিনা নিয়ে কি থাকে? টিন টিন না কিতা?
কত ধরনের কত জিনিস, যাও মন চায় কিনা নিতাম, কত আর কিনবায়, ঘরো তো আইনা জায়গা করার দরকার। বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়ার পড়শি কয় জিনে ভূতে ধরেছে। বাড়ির মানুষ কয় আমায় তাবিজ করেছে, পাড়ার পড়শি কয় জিনে ভূতে ধরেছে। কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। আমি নাকি জলের তলে যাই ঘাটে, আমার নাকি পথ চেয়ে দিন কাটে। যা বলে তা বুঝি না, মন্দ কিছু মানি না, মন্দ কিছু বুঝি না, শুধু জানি কারো চোখে চোখ পড়েছে, চোখ পড়েছে।